বর্ষের অর্থনীতি ডিপার্টমেন্টের মৌলিক গণিতের সাজেশন প্রদান করা হবে। অর্থনীতি ডিপার্টমেন্টের যারা রয়েছে এবং এই সাজেশনটা পিডিএফ আকারে পেতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে আমাদের ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট সেকশনের প্রথম কমেন্টে তোমরা পেয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক। যারা অনার্স প্রথম বর্ষের 22-23 শিক্ষাবর্ষের মৌলিক গণিত সাজেশন চাও তারা ভিডিওটা কন্টিনিউ করতে পারো। এবং এই সাজেশনটা যদি পিডিএফ আকারে পেতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদেরকে কানেক্ট থাকতে হবে, সেখানে তোমরা পিডিএফ আকারে পেয়ে যাবো। অথবা আমাদের নাম্বার 01963225492, এই নাম্বারে যদি তোমরা নক করো তাহলে তোমরা আমাকে নক করলে আমরা পিডিএফ আকারে দেওয়ার চেষ্টা করবো। কথা হচ্ছে সাজেশন যেহেতু আমি দিচ্ছি, আমি সাধারণত অর্থনীতি ডিপার্টমেন্টদেরই সাজেশন দিই, অন্য ডিপার্টমেন্টের যারা আসলে অনেক প্রচুর মেসেজ আসতেছে আমার কাছে যে অন্য ডিপার্টমেন্টেরাও আসলে সাজেশন দেওয়ার জন্য, আসলে অন্য ডিপার্টমেন্টের সাজেশন আমি মেক করি না। আমি বেসিক্যালি ক্লাস নেই অর্থনীতি ডিপার্টমেন্টের এবং সাজেশনে যেটা প্রদান করবো সেটা অর্থনীতি ডিপার্টমেন্টেরই হবে। ঠিক আছে, আমরা মৌলিক গণিতের থিওরি সাজেশনগুলো দিচ্ছি। এখন প্রশ্ন হতে পারে তাইলে ম্যাথ সাজেশন কেন দিচ্ছে না? আসলে ম্যাথে শর্ট সময় সাজেশন দিয়ে লাভ নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ম্যাথের সাজেশন বলতে তোমরা শেষ সময় আমি তোমাদেরকে একটা সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে তোমরা যে কোনো 3 সালের প্রশ্ন, যেমন 18, 19, 20 হতে পারে বা 20, 19, 20, 21 হতে পারে, 22 সালটা বাদ দিয়ে 19, 20, 21 অথবা 18, 19, 20, 21, 3 অথবা 4 সালের প্রশ্ন তোমরা সলভ করো, এতে তোমাদের বেশি উপকার হবে। হ্যাঁ, তোমরা সালের প্রশ্নগুলো সলভ করো, এতে সবথেকে বেশি সুফল পাবা ম্যাথের ক্ষেত্রে। কারণ অধ্যায়ভিত্তিক যদি করতে চাও, একটা অধ্যায় প্রচুর টপিক রয়েছে। হ্যাঁ, আমাদের বেশ কিছু ক্লাস রয়েছে কিন্তু মৌলিক গণিতের উপরে আমাদের ক্লাস আছে, আমাদের চ্যানেলে প্লেলিস্টে চেক করলে তোমরা দেখতে পারবা। সেখান থেকে তোমরা চাইলে বেসিক ধারণা নিতে পারো, তবে ক্লাসগুলোতে একদম অ্যাডভান্স লেভেলে বা আমাদের একটা অধ্যায়ের সব কিছু টপিক আলোচনা নেই, তবে তোমরা সেখান থেকে আমাদের যে প্লেলিস্ট রয়েছে মৌলিক গণিতের, সেখান থেকে বেসিক ধারণা তোমরা পেতে পারো। পরীক্ষায় কিছু লেখার মতো একটা পরিস্থিতির সৃষ্টি হবে সেই ক্লাসগুলো যদি তুমি অ্যাটলিস্ট করতে পারো। কয়েকটা ক্লাস আছে, বেশ কয়েকটা ক্লাস আছে। হ্যাঁ, এখন পুরো অধ্যায়ের আমি ম্যাথ সাজেশন দেই নাই। ম্যাথ সাজেশন এটাই বললাম যে তোমাদের ম্যাথ সাজেশন হচ্ছে যে কোনো 4 সালের প্রশ্নগুলো সলভ করা, সেটা 18, 19, 20 হোক, 21 অবধি তোমরা করার চেষ্টা করবা, বা অথবা মাঝখানের 15, 16, 17, 18, যে কোনো 3 থেকে 4 সালের প্রশ্ন তোমরা সলভ করার চেষ্টা করবা। রিসেন্টই করো, 18, 19, 20, 21টাই করবা। এবং আমি যেটা বললাম আমাদের চ্যানেলে প্লেলিস্ট রয়েছে, সেখান থেকে চাইলে তোমরা নিজ থেকে কিছু টপিক আয়ত্ত করতে পারবা, বেসিক থেকে করানো আছে। হ্যাঁ, প্লেলিস্টটা তোমরা প্লেলিস্টে চ্যানেলের ভিতরে যে প্লেলিস্টে পেয়ে যাবা, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে মৌলিক গণিতের প্লেলিস্ট, সেখান থেকে চেক করতে পারো। অনেক কথা বললাম, এতক্ষণ ধরে সাজেশনটাই দেখানো হয় নাই। আসো আমরা দেখি, আমরা থিওরি সাজেশন দিচ্ছি, আমরা কোনো ম্যাথ সাজেশন দিচ্ছি না। ম্যাথের জন্য কি করতে হবে সেটা তো বললামই। অধ্যায় 1-এর থিওরি, আমরা অধ্যায় 1 থেকে কী কী থিওরি পড়বো, এই যে যে পয়েন্টগুলো তোমরা মার্ক করা দেখতে পাচ্ছ, হ্যাঁ, এই যে যে মার্ক করা রয়েছে এই পয়েন্টগুলো তোমরা অবশ্যই বেশি করে পড়বা। আর এই যে যে পয়েন্টগুলোতে এমনি দেওয়া আছে এগুলাও তোমরা পড়বা, তবে হলুদ যেগুলো মার্ক করা রয়েছে হলুদ দাগ দিয়ে সেগুলো বেশি করে পড়বা, আর যেগুলো কেটে দেওয়া আছে সেগুলো পড়া লাগবে না। এই যেমন এই আমাদের 11 নম্বর টপিকটা কেটে দেওয়া রয়েছে, এটা আসলে পড়ার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, অধ্যায় 2 থেকে আমাদের কি কি পড়তে হবে সেটা আমরা দেখতে পাচ্ছি। নেক্সট আমাদের অধ্যায় 3 রয়েছে জাতীয় আয়ের সংজ্ঞা, সেখান থেকে বেশি টপিক নেই। অধ্যায় 4, অধ্যায় 4-এর প্রশ্ন হচ্ছে এটা। নেক্সট আমাদের অধ্যায় 5, ওকে, অধ্যায় 6, অধ্যায় 7, 7-এর বাকি অংশ, অধ্যায় 7-এর বাকি অংশ এখানে, ওকে। তারপরে হচ্ছে অধ্যায় 8, অধ্যায় 8, ঠিক আছে। অধ্যায় 8-এ আমাদের লাস্ট চ্যাপ্টার, এই পর্যন্ত, এরপরে নেই, ঠিক আছে। আমি তোমাদেরকে এরপরে মৌলিক পরিসংখ্যানের সাজেশন দেওয়ার চেষ্টা করবো। থিওরি সাজেশন, ম্যাথ সাজেশন দিব না, একই রকমভাবে, ওকে। আবার পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে।